প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আবারও দ্বিতীয় ব্লগ। আমার দ্বিতীয় ব্লগের একটাই কারণ যে যারা আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমি যেগুলো কাজকর্ম করে থাকি আপনারা অবশ্যই উৎসাহিত করবেন। তো কথা হলো এটাই যে আমি যেগুলো সামাজিক কাজ করে থাকি এবং আমার দিনাজপুর শহরে একটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানে অনেকেই সহযোগিতা পায়, অনেকে পায় না। যারা পান না অবশ্যই মন খারাপ করবেন না, কারণ সবারই মন রাখার মতো এখনও আমার যোগ্যতাটা হয় নাই। আমি যে গ্রুপটা চালাই, রক্তের বাঁধন দিনাজপুর 24 ঘন্টা, এখানে আপনি বিনামূল্যে যে কোনো ব্লাড সংগ্রহ করতে পারবেন এবং যারা ব্লাড দিতে ইচ্ছুক আপনারা সকলেই আমার এই গ্রুপে ব্লাড দিতে পারবেন এবং রুগীর সাথে কথা বলে আপনি ব্লাডটা দিতে পারবেন। এবং আপনারা যারা ব্লাডটা নেবেন অবশ্যই ডোনারের খোঁজখবর নেবেন এবং 24 ঘন্টা ডোনারকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে আপনি কেমন আছেন না আছেন এরকম। কারণ এই শহরে আমরা যারা ব্লাড দেই, যারা আমরা ব্লাড ডোনেট করাই, তাদেরকে কেউ মূল্য দেয় না। তার একটাই কারণ, তার বিপদের সময় আমরা আসে দাঁড়াই এবং ব্লাড দেওয়ার পরে আমাদের কোনো খোঁজখবর নেওয়া হয় না, এটা আমি ভালো করেই জানি। তো আমি বিশেষ করে বলবো আপনাদের, যারা আপনারা রোগীর লোক আছেন, আপনারা অবশ্যই ডোনারকে সম্মান করবেন এবং ডোনারের যে আসা যাওয়া ভাড়া যদি না থাকে তাকে ভাড়া দিবেন এবং তার খোঁজ খবরটা বিশেষভাবে আপনারা নেবেন। যে ব্লাড দিতে আসে সে কিন্তু উড়ে উড়ে আসে না, সে ব্লাড দিতেই আসে আপনাকে বাঁচানোর জন্য, আপনার ফ্যামিলি মেম্বারকে বাঁচানোর জন্য। এবং সে ব্লাড দিয়ে যখন বাসায় চলে যায় তার খোঁজ খবর কিন্তু আপনারা নেন না। তো আমি বিশেষ করে অনুরোধ করব আপনাদের, যারা ব্লাড দেয় এবং ব্লাড নেয় তারা অবশ্যই ডোনারের খোঁজ খবর নেবেন। ধন্যবাদ সবাইকে। আজকে।